আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি মিরপুর ১ নাম্বার মুরগির হাটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ মুরগির হাট মিরপুর ১ নাম্বার মুরগির হাট। এই হাটে সব ধরনের মুরগি পাওয়া যায়, ফেন্সি থেকে শুরু করে সব ধরনের মুরগি পাবেন এই মিরপুর ১ নাম্বার হাটে। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে সকাল থেকে বিকেল পর্যন্ত। এখানে নিয়মিত কেনাবেচা হয়। হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত। এখানে ক্রয় বিক্রয়ের জন্য কোনো প্রকার খাজনা দেওয়ার প্রয়োজন হয় না। হাটটি মিরপুর ১ নাম্বার ডি ব্লক, অর্থাৎ হযরত শাহ আলী উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে যে রাস্তা, এই রাস্তা দুই সাইড দিয়ে বসে থাকে। তো চলুন দেখে আজকে কি মুরগির আমদানি আছে হাটে। আর এই হাটে যদি আপনারা আসতে চান সহজে, তাহলে সর্বপ্রথম ঢাকা গাবতলী আসবেন। গাবতলী থেকে রিক্সা অথবা বাসযোগে এই মিরপুর ১ নম্বর হাটে আসতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এগুলো ব্রাহ্মা, বয়স কতদিন হবে?
জি ব্রাহ্মা, এগুলো 50 দিন প্লাস।
কি দামে সেল করতেছেন?
এগুলো বিক্রি করছে 1400 টাকা জোড়া।
1400 টাকা জোড়া। টার্কির বয়স কতদিন?
টার্কি আপনার হলো 47 দিন।
47 দিন। কি দামে সেল হচ্ছে?
এগুলো বিক্রি করতেছে হলো 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। তিতির বয়স কতদিন হবে?
একই বয়স 47 দিন, 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। ব্রাহ্মা বড়, এগুলো কি দামে সেল করতেছে?
ব্রাহ্মা বিক্রি করতেছে হলো 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া। সিল্কি
সিল্কি হলো আপনার হলো 1400 টাকা জোড়া।
1400 টাকা জোড়া। এখানে পলিশ ক্যাপ আছে ছোট, পলিশ ক্যাপ গুলোর দাম কি দাম?
জি, পরিষ্কার 1400 টাকা জোড়া, ফিজেল 1400 টাকা জোড়া, কোচিংও তাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেই দামে তাই না?
জি
ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো যে কোনো ধরনের মুরগি নিতে পারবে।
জি ইনশাআল্লাহ যে কোনো জায়গায় মুরগি নিতে পারবেন, আর যে কোনো ধরনের মুরগি নিতে পারবেন, প্লাস ডেলিভারি যে কোনো জায়গায় সম্ভব সারা বাংলাদেশ।
আচ্ছা ভাই, একটু মোবাইল নাম্বারটা বলুন। জি,
01712713182।
ওকে ভাই, ভালো থাকবেন।
জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
25 দিন। কি দাম চাচ্ছেন?
দাম চাইতেছি 1200 টাকা।
1200 টাকা জোড়া।
জি
1200 টাকা জোড়া। এটা কি লাইট ব্রাহ্মা? হ্যাঁ, অরিজিনাল হবে?
হ্যাঁ, লাইট ব্রাহ্মা অরিজিনাল।
অরিজিনাল হবে। টাইগার, এগুলো বয়স কতদিন ভাই?
এগুলো বয়স হলো 16 দিন।
16 দিন।
জি,
ও, কি দাম চাচ্ছেন ভাই?
এগুলো 100 টাকা পিস।
100 টাকা পার পিস।
জি,
আচ্ছা, এখন ওয়েট আছে কতখানি?
এখন ওয়েট আছে 250 গ্রাম, 300 গ্রাম।
250 গ্রাম 300 গ্রাম ওয়েট আছে।
জি,
ওয়েট আছে। ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি মুরগি পাওয়া যাবে?
আরো আমার কাছে যোগাযোগ করলে মিশরি ফাউমি পাইবেন, সিল্কি পাইবেন, ফ্রিজেল পাইবেন, ব্রাহ্মা পাইবেন, দেশি মুরগি পাইবেন, সব ধরনের আইটেমই আছে আমার কাছে, সবই পাইবেন।
তার মানে মুরগি আইটেম সবই পাবে তাই না যোগাযোগ করলে? তো মোবাইল নাম্বারটা বলুন ভাই।
018 49 66 66 31 59।
018 49 66 31 59।
জি জি।
জামাল ভাই। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। বেচা কিনা কি অবস্থা ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
সকালে বেচা কিনা হয়েছে?
হ্যাঁ বেচা কেনা হয়েছে।
আচ্ছা চলো। তিতির রানিং? হ্যাঁ, এগুলো কি দাম চাচ্ছেন?
হ্যাঁ তিতি রানিং। এই জোড়া 2000।
জোড়া 2000।
হ্যাঁ হ্যাঁ নতুন রানিং।
নতুন রানিং হয়েছে না? নতুন রানিং, তার মানে অনেকদিন ডিম দিবে তাই না?
হ্যাঁ হ্যাঁ 10 মাস ডিম দিব একটা না।
2000 টাকা।
হুম।
টার্কি বয়স কতদিন?
হ্যাঁ টার্কি। এটা 33 দিন বয়স।
33 দিন বয়স। কি দাম হয়েছিল হচ্ছে?
600।
600 টাকা জোড়া।
জোড়া 600।
জোড়া 600 টাকা।
হ্যাঁ
ব্রাহ্মা বয়স কতদিন হবে?
এটা বয়স 2 মাস।
2 মাস।
জোড়া 1500।
জোড়া 1500 টাকা।
হ্যাঁ
জোড়া 1500 টাকা, 2 মাস বয়স।
তিতি একদম 400 টাকা জোড়া।
তিতির কত দাম?
একদম 400 তিতি।
400। বয়স কতদিন?
1 মাস বয়স।
1 মাস বয়স। হ্যাঁ, 1 মাস বয়স।
হ্যাঁ
তাহলে এই তো ভাইয়ের কালেকশন।
হ্যাঁ 01880 200 384।
একটু মোবাইল নাম্বারটা বলুন ভাই। 01880 200 384।
হ্যাঁ।
ওকে ভাই, ভালো থাকবেন।
এটা উঁচু করে দিব নি, মানে উঁচু করে এইটা দিয়ে দিন, এটা এনাটা এই আর এটা বাড়িতে আছে সব, অভাব নাই, সমস্যা নেই। আদা।